দর্শক, Shadhin BD twenty ফোরে আপনাদেরকে স্বাগতম। সবার আগে সব খবর আপনাদের কাছে পৌঁছে দিতে সুজয় মজুমদার এই মুহূর্তে যুক্ত আছি রাজধানীর নিউ মার্কেট এলাকায় ঢাকা কলেজের ঠিক সামনে। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখা ভালো, দুপুর থেকেই কিন্তু ঢাকা কলেজ এবং সিটি কলেজের মধ্যকার যে উত্তেজনা বিরাজ করছিল, সেই উত্তেজনা একটি পর্যায়ে সংঘর্ষের রূপ নেয় এবং সেই সংঘর্ষ নিয়ন্ত্রণে কিন্তু পুলিশের পক্ষ থেকে টিয়ার সেল, কাঁদানে gas, rubber bullet, sound grenade নিক্ষেপ করা হয় এবং সেই টিয়ার সেল কিন্তু একটি পর্যায়ে ঢাকা কলেজের ভিতরে যেয়ে পড়ে এবং তা নিয়েই কিন্তু ঢাকা কলেজের শিক্ষার্থীরা কেন ক্যাম্পাসে টিয়ার সেল মারা হলো সেই জন্যই কিন্তু তারা সেনাবাহিনীর সদস্যদের সাথে বর্তমানে একটি বাকবিতণ্ডতায় জড়িয়েছিলেন এবং সেনা সদস্যদেরকে তাদেরকে পিছনে হটিয়ে দেওয়ার পিছনে হটিয়ে দিয়েছেন। আমরা এখন কথা শুনবো একজন ঢাকা কলেজের শিক্ষার্থীর সাথে।
চলে যাচ্ছি, আমাদের ভাইদের নিয়ে আমরা চলে যাচ্ছি। আমরা সড়কে কোনো অবস্থান করবে না, আমাদের এনে কোনো দাবি দেওয়া নাই। আমরা চাই এটা তদন্তের মাধ্যমে সুষ্ঠু বিচার হোক। আমাদের এনে কোনো দাবি, আমরা হয়তো সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা এটা জানিয়ে দেবো, ঠিক আছে? এই এখন কিছুক্ষণের মধ্যে হবে।
এটা সম্পূর্ণ মিথ্যা, এটা সম্পূর্ণ এটা সম্পূর্ণ মিথ্যা।
শোনো, এটা একটা ভিত্তিহীন সংবাদ, এটা একটা ভিত্তিহীন সংবাদ, ঠিক আছে? এটা আপনি হয়তো জানেন না পুরো বিষয়টা, তার জন্য এই প্রশ্নটা করতেছেন।
ওরা আমাদের বাসে হামলা করছে,
ওটা আমরা সেনাবাহিনীর সাথে কথা বলছি, এরকম কোনো ঘটনা ঘটে নাই। পুলিশের ছিল ওই জায়গায়, ওরকম কোনো ঘটনা ঘটে নাই। ওদিকে আমরা
এটা মিথ্যা, এটা মিথ্যা, মিথ্যা, সম্পূর্ণ মিথ্যা।
আমরা এটা সুষ্ঠু বিচার চাই, ঠিক আছে? ঠিক আছে।
আজকের সংঘর্ষে
আর সংঘর্ষে এটা আনুমানিক বলা যাচ্ছে না, প্রায় পনেরো থেকে বিশ জন আহত আমাদের ক্যাম্পাসের ছোটো ভাইরা, পনেরো থেকে বিশ জন আহত হয়েছে।
আমাদের ক্যাম্পাসের
এখন এখন আমরা ওইভাবে বলতে পারছি না, কিছু অনেক আহত, অনেক হসপিটাল ভর্তি হয়েছে।
আমাদের শিক্ষকদের
আমরা হয়তো কিছুক্ষণ মধ্যে সংবাদ সম্মেলনের মাধ্যমে এটা জানিয়ে দেওয়া হবে। অডিটোরিয়ামে, আমাদের ক্যাম্পাসের অডিটোরিয়ামে হবে।
দর্শক, আপনারা আপনারা ঠিক দেখাচ্ছিলাম আপনাদেরকে দেখার দেখার দেখানোর চেষ্টা চেষ্টা করছিলাম যে ঢাকা কলেজের শিক্ষার্থীরা তারা কিন্তু জানিয়েছেন আজকে ঢাকা কলেজ সিটি কলেজের সংঘর্ষে প্রায় তাদের বহুবার ছাত্র আহত হয়েছেন এবং আহত হওয়ার ফলে তারা কিন্তু একটা পর্যায়ে যে ক্ষুব্ধ হন বাংলাদেশ সেনাবাহিনীর উপর এবং বাংলাদেশ সেনাবাহিনীকে তারা একটা পর্যায়ে পিছিয়ে হটিয়ে এসে আসতে বাধ্য করে দেন। এবং এ পর্যায়ে আমরা কথা শুনছিলাম ঢাকা কলেজের শিক্ষার্থীদের। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সে বাংলাদেশ সেনাবাহিনীর বর্তমান পরিস্থিতি। দর্শক, আপনারা দেখছেন সেনা সদস্যরা তারা কিন্তু ধৈর্যের পরিচয় দিয়ে তারা কিন্তু এখান থেকে পিছিয়ে হটে চলে যাচ্ছেন। দর্শক।